তুমি যখন ছোট ছিলে, তুমি কাঁদলে কে প্রথম দৌড়ে আসতো? রাতে দুঃস্বপ্ন দেখলে কার কোলে গিয়ে ঘুমিয়ে পড়তে? মা। এই একটা শব্দেই লুকিয়ে থাকে হাজারটা গল্প, আর এই ছবিটা সেই হাজার গল্পের একটা। এক মা আর তার ছোট্ট ছেলেকে নিয়ে। ছেলেটা খুব সাধারণ, সারাদিন দুষ্টুমি করে, হাসে, কাঁদে, কিন্তু দিনের শেষে তার শান্তির একটাই জায়গা, মায়ের কোল। আর মা সারা দিন কাজের মাঝে থেকেও সন্তানের দিকে তাকিয়ে মুচকি হাসেন, কারণ মা জানেন এই ছোট্ট মুখটাই তার পৃথিবীর সবচাইতে দামি সম্পদ। মায়ের হাতে রান্নার গন্ধ, ক্লান্ত চোখ, তবু মায়ের মুখে কোনো অভিযোগ নেই। সে শুধু চায় তার ছেলে ভালো থাকুক। সে জানে একদিন এই ছেলে বড় হবে, মায়ের কোল ছেড়ে নিজে হাঁটবে। তবে আজ এই ছোট্ট সময়টা মা তার সমস্ত হৃদয় দিয়ে উপভোগ করেন। এই ছবিতে তুমি যা দেখছো তা শুধু এক টুকরো আর্ট না, এটা একটা অনুভূতির প্রতিচ্ছবি। মায়ের চোখে যত্ন, ছেলেটার চোখে নির্ভরতা। মা তার কোমল হাতে ধরে রেখেছে সন্তানকে, যেন বলছে, তুমি শুধু আমার। এই বন্ধনটাই পৃথিবীর সবচাইতে পবিত্র বন্ধন। সময় কারো জন্য দাঁড়িয়ে থাকে না। এই ছোট্ট ছেলেটাও একদিন বড় হবে। মা হয়তো তখন একা থাকবেন, কিন্তু এই ছবিটার মতো মুহূর্তগুলো চিরকাল তার মনের ভিতর বেঁচে থাকবে। মায়ের কাছে সন্তান মানে শুধু রক্তের সম্পর্ক না, এটা আত্মার বন্ধন, যেটা কাটা যায় না, ভাঙা যায় না। একটা কথা বলো, তুমি যখন কাঁদতে কে চুপ করে কোলে তুলে নিত? তুমি যখন ভয় পেতে কার বুকের মধ্যে মুখ লুকিয়ে শান্তি পেতে? উত্তর একটাই, মা। এই ছবিটা সেই মায়ের আর তার ছোট্ট সন্তানের নিঃশর্ত ভালোবাসার গল্প। ছেলেটা এখনও কথা ভালো করে বলতে পারে না, তবু তার চোখ বলে দেয় মাই তার পুরো পৃথিবী। মা সারাদিন কাজ করেন, রান্না করেন, জামা কাপড় ধোন, ঘর গোছান, তবু যখন ছেলেটা একটা শব্দে ডাকে মা, সব কাজ ফেলে ছুটে আসেন। এই ভালোবাসা কোনো চুক্তি না, এটা কোনো দায়িত্ব না, এটা হলো মায়ের হৃদয়ের নিঃশর্ত দান। এই চিত্রটা এক মুহূর্তের গল্প, যেখানে মা তার ছেলেকে কোলে ধরে আছেন। ছেলেটা নিশ্চিন্তে চোখ বন্ধ করে আছে, কারণ সে জানে এই কোলে সব নিরাপদ। মায়ের মুখে ক্লান্তি থাকতে পারে, কিন্তু চোখে আছে শান্তি, কারণ এই ছেলেটাই জীবনের অর্থ। এই ভালোবাসা, এই দৃশ্য, এইটাই হলো ভালোবাসার নিঃশব্দ ভাষা।
তুমি যদি এখনও মায়ের পাশে থাকো, তবে একটু সময় করে তার পাশে বসো, তার চোখের দিকে তাকাও আর বলো, ভালোবাসি মা। কারণ সময় গেলে এই কথাগুলো আর বলা হয় না, শুধু মনে পড়ে কাঁদতে হয়। এই ছবিটা শুধু একটা আর্ট না, এটা হাজার কথার একটাই মানে, তুমিই আমার সব। তোমরা যারা এই ভিডিও দেখছো, আজ না হয় একবার মাকে জড়িয়ে ধরো, তার মুখের দিকে তাকিয়ে বলো, ভালোবাসি মা। কারণ একদিন হয়তো চাইলেও মায়ের কোল আর ফিরে পাবে না। আজকের এই ছবিটিতে আমি মা আর ছোট্ট ছেলের একটা কিউট মুহূর্ত ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আর ড্রয়িংটা আমি পেন্সিল কালার দিয়ে করেছি এবং সাথে সাইন পেনেরও ইউজ করেছি। তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো, মনোযোগ দিয়ে যদি ভিডিওটা দেখো, তাহলে খুব সহজেই তোমরা এটি আঁকতে পারবে। আমার এই চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ড্রয়িং ও গল্পের অনেক ভিডিও আছে, তোমরা আমার চ্যানেলটি ভিজিট করতে পারো এবং এতে করে তোমরা অনেক ড্রয়িং শিখতে পারবে। মা আর সন্তানের সম্পর্ক পৃথিবীর সবচাইতে সুন্দর সম্পর্ক। জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের দরকার হয় মার ভালোবাসা, মার ছায়া। তিনি যেভাবে আমাদের জন্য সারাদিন চিন্তা করেন, আমাদের জন্য নিজেকে হারিয়ে দেন, সেই মাকে আমরা কতটা সময় দিই? এখন থেকে প্রতিদিন মায়ের সাথে কিছু মুহূর্ত কাটাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। এতক্ষণ তোমাদের সাথে ছিলাম আমি ইশরাত, আজকে এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.